এই পাঁচ টাকার কলমটা দেখতেছেন, এই পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব হয়, আর পচা পানিতে ফুটা ফুল যদি আমাদের জাতীয় ফুল হয়, তাহলে আমাদের দ্বারা কিছু হবে না? পাঁচ টাকার কলম দিয়ে কোটি টাকার হিসাব করি, আর পচা পানিতে ফুটা ফুল আমাদের জাতীয় ফুল, তা আমি কি মানুষটা এতই খারাপ? আমিও না হয় ফ্যামিলি, আমার মধ্যবিত্ত ফ্যামিলি, আমি কি পারবো না ভালো কিছু করতে? আমার কষ্ট করলে কি আমি সফল হইতে পারবো না? একটা পাঁচ টাকার কলম দিয়ে কোটি কোটি টাকার হিসাব করতে পারে যদি, তা আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান দেখে কি আমার দ্বারা কিছু হইতে পারে না? হইতে পারে তো। এটা আচ্ছা, যারা ভালো, আমি একটা কথা শুনছিলাম, আমি কার কার কাছ থেকে নাকি খেয়াল নাই নামটা, সে বলছিল যে আমি আমি কিন্তু পরীক্ষায় ভালো ভালো ফলাফল করতে পারি নাই, আমি দুইটা মাঝে ফেল করছিলাম। আব্দুর কি জানি মনে নাই, আমাদের রাষ্ট্রপতি ছিলেন, আমার মনে নাই নামটা, পেটে আছে মুখে নাই। বলতেছে যে যে আমি কিন্তু আমি কিন্তু এত ভালো স্টুডেন্ট ছিলাম না, আমি কয়টা মাঝে জানি ফেল করছিলাম, কিন্তু তবু আজকে আমি রাষ্ট্রপতি। কিন্তু আমাদের যারা এক নাম্বার যে ছিল, যে ভালো রেজাল্ট করছে, সে কিন্তু সে কিন্তু আমার আমার মতো রাষ্ট্রপতি হইতো না। কিন্তু যদি ভালো আমি যদি ভালো ভালো লেখা লেখাপড়া না করে রাষ্ট্রপতি হইতে পারছি, আমার এত মেধা নাই, তাহলে তোমরা তোমরা যারা ভালো রেজাল্ট করতে পারো নাই, যারা ভালো একটু মেধা নাই, তারা কিছু করতে পারবে না? তাদের যারা কিছু হবে, কারণ যারা কি হয় এটা বলতে পারে না। অনেক অনেক জ্ঞানী ব্যক্তি যারা আছে, তাদের তাদের মানুষ দেখবেন বেশি পড়াশোনাও নাই। আর একজন জানি কে ছিল, আমার নাম মনে থাকে না, আমিও কিন্তু ওই রকম মাঝে পড়ি, আমার মাথার কিছু নাই, যে কে জানি সে তার বাসার ঠিকানা মনে রাখতে পারতো না, কিন্তু সে অনেক বড় একজন লোক। আমার নাম মনে নাই, কারণ আমার মাথা তো কিছু নাই। আমাদের দ্বারা তো কিছু হবে ইনশাল্লাহ, হবে হবে। কিন্তু এখন আমাদের প্রস্তুত থাকতে হবে, যে আমাদের চেষ্টা থাকতে হবে, আমাদের লক্ষ্য থাকতে হবে যে আমি কি করব, আমি কে ঘাটতি আমার কি, কষ্ট করতে হবে। সফল হইতে হলে যাদের সফলতার পিছনে অনেক কষ্ট আছে, অনেক শ্রম আছে। দেখতেছেন সফল যতটুকু সহজ ততটুকু সহজ না। যারা সফল হয়েছে তাদের জীবনের পিছের কাহিনীটা শুনলে আপনার চোখে পানি চলে আসবে, তারা কতটুকু কষ্ট করে সফল হয়েছে। আজকে আপনার যেখানে শুনেন, কুটার অনেক শক্তিশালী, কুটার অনেক শক্তিশালী, কিন্তু চুল কাটা যায় না। ব্লেড অনেক ধার, কিন্তু গাছ কাটা যায় না। এখন যে যেটা যেখানে ওইটার গুরুত্ব ওইখানে কাটান। আপনার কোন জায়গায় গুরুত্ব, আপনার কি করতে ভালো লাগে, আপনার কোন কাজটা আপনার ভালো লাগে, ওই কাজটার মাঝে যান। কে কি বলতাছে, কে কি সমালোচনা করতেছে, ওইটা না দেখে নিজের লক্ষ্যে অটল থাকেন। আমরা নিজের লক্ষ্যে অটল থাকবো, ইনশাল্লাহ আল্লাহ একদিন ভালো সময় আইনা দিবে আমাদের। ওই যে আবার বলি কথাটা, পাঁচ টাকার কলমে যদি কোটি টাকার হিসাব হয়, পচা ফানিতে ফুটা ফুল যদি আমাদের জাতীয় ফুল হয়, ইনশাল্লাহ আমাদের দ্বারাও কিছু হবে। আমরা প্রস্তুত আছি, আমাদের কাছেও সফলতা আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।